আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট কিটেনটা কিভাবে মা হয়েছে আর একটি ছেলে জন্ম দিয়েছে। এই সে আমার ছোট্ট কিটেনটার ছেলে। তো ওর নাম আমি রেখেছি সোয়াদ। ও খুবই প্লেফুল। আমি সোয়াদকে দিয়ে দিব। ও দেখতে অনেক কিউট আর অনেক সুন্দর। এখনও মায়ের বুকের দুধ ছাড়েনি। তো দুধ ছাড়লে পরে অবশ্যই আমি আপনাদেরকে দিয়ে দিব। তো যে নিতে চান অবশ্যই আমাকে বলবেন যে ওকে নিতে চান।
লাগাতে।
তবে হ্যাঁ, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে। সেটা হলো গিয়ে আমার সোয়াদটাকে সবসময় খুব যত্নে রাখতে হবে, ওকে খাওয়াতে হবে নিয়ম মাফিক মেনে। ও ওকে এক কথায় যদি কথাতেই তো আছে, আলালের ঘরে দুলালি করে রাখা, সেভাবে যে রাখতে পারবেন সেই অবশ্য ওকে নিবেন আর আমাকে নক দিবেন। দেখেন অনেক দুষ্ট, ওকে একটু ধরে রাখা যায় না, কেমন ছুটাছুটি করতেছে। আর অনেক কিউট, ঠোঁটগুলো অনেক সুন্দর, লম্বা, অনেক মিষ্টি।
নিজে হাত ধরতেছে খালি স্যার, খালি হাত ধরতেছে একটু পর পর।
ওরে বাবা, কেমন করে ডাকছে দেখছেন তো। এই যে বেশি বড় না, কিটেন এখনো নেই।
দেখছি দেখছি দেখছি।
এই যে সোয়াদ, তাকাও তাকাও। এই যে আমি আপনাদের মাঝে ওকে ভিডিও করে দেখাচ্ছি। ও কিন্তু একটাই হয়েছে, ওর কোনো ভাই বোন হয়নি, ও এক মায়ের এক সন্তান। ও দেখতে অনেক সুন্দর। আমার এতদিন আমি আপনাদেরকে আমার কিটেনের ভিডিও দিতাম, তো সেই হিসাবে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার কিটেনের সেই ছোট্ট বেবিটাকে।
খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর, একদম পুতুলের বাচ্চা, যেমন করে রাখি তেমন করেই থাকে। তো যে যে নেবেন অবশ্যই বলবেন কমেন্ট বক্সে এসে, আমি দিয়ে দিব। অনেক সুন্দর এই বেবিটা আর অনেক প্লেফুল।